নমস্কার বন্ধুরা, Soma's Kitchen Foods and Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দাদার বিয়ের পার্ট 2 নিয়ে আবারও চলে এসেছি। তো এখানে আমি দাদাকে সাজিয়ে দিচ্ছি। আর দাদার বিয়েতে কিন্তু আমরা বেরিয়েছিলাম দুপুর 2টোর সময়, সেটা আমি আগের পার্টে কিন্তু বলেছিলাম। তো আমি সেখান থেকে আর পুরোটা দেখাচ্ছি না, জাস্ট দাদাকে রেডি করে নিয়েই আমরা বেরিয়ে পড়ব। আর যেতে যেতে কিন্তু আমাদের অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো। দেখুন রাস্তা কিন্তু ভালোই অন্ধকার হয়ে গেছে। এই সময় কিন্তু বাজে 6টা, তো সন্ধ্যে 6টা বাজে। তো রাস্তায় একটুখানি গাড়ি একটু অসুবিধা হয়েছিল বলে একটু রাত হয়ে গেছিলো। তো যাই হোক, এবার অতটা দূর প্রায় 5 ঘন্টা রাস্তা, একটু আগে আগে বেরোয়নি বলেও আরও অসুবিধা হয়েছিল, কারণ বিয়ের লগ্ন আপনারা বুঝতেই পারছেন, কারণ ওখানে গায়ে হলুদ ছিল, অনেক রকম নিয়ম সব কিছু মেনে তারপরে কিন্তু সেজে গুজে সবার বেরোতে বেরোতেই 2টো 2:30 বেজে গেছিলো। তো এই জন্য একটু সন্ধ্যা হয়ে গেছিলো। এবার এদিকে আবার নদী পারাপারের ব্যাপার আছে এখানে সুন্দরবনে। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানে না তারাও একটু জেনে নিন। এখানে সুন্দরবনে এই যে ভেসেল, যাই হোক এটা ভেসেলই বলে আমি যতদূর শুনেছি। তো এটাতে করেই আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়ি কিংবা লরি বা মানে বাসটা জানি না, বড় বড় লরি কিন্তু পারাপার করে থাকে। এই যে দেখুন সব এটাতে করেই কিন্তু পারাপার করছে নদী, এবং এটা কিন্তু সন্ধে 8টার পরে কিন্তু আর পারাপার করে না। তো তার জন্য আমাদের একটু দাদাকে আগে আগে পারাপার করে দিয়েছিলাম, কারণ ওদিকে বিয়ের অনেক নিয়মকানুন আছে, তার জন্য ওকে আগে পার করে দিয়েছিলাম। আর আমরা দুটো তিনটে গাড়ি পিছনে ছিলাম। তো আমরা এটাতে করে আমরা পার হয়ে যাব। আর এর ইয়েটাও বেশ ভালো লাগলো যে এই যে নদী পারাপারের ব্যাপারটা, এতগুলো লোড গাড়ি, প্রায় 12-13টা এরকম বড় বড় লোড গাড়ি কিন্তু ওটা একাই কিন্তু নিয়ে যেতে পারবে। আর যারা সুন্দরবনের এদিকে ঘুরেছেন তারা হয়তো জানেন এই জিনিসটা। আমি তো ওই প্রথমবার গেছি, আমরা তো প্রায় দেখে অবাক যে এটা কি করে জলের ওপর থেকে যায়। তো যাই হোক, প্রত্যেকটা গাড়ির কিন্তু ভাড়া হচ্ছে 160 টাকা না 180 টাকা হবে প্রত্যেকটা গাড়ির ভাড়া এটাই। আর এই যে আমরা সব গাড়ি সব ওর মধ্যে উঠে গেলাম ভেসেলের মধ্যে, আর এরমভাবে বসে থাকলাম। এবার যতক্ষণ একটা করে কুপন দেবে ততক্ষণ এটা ছাড়বে না, প্রত্যেকটা গাড়ির একটা করে রসিদ দেবে।
তারপরে কিন্তু গাড়িটা ছাড়বে। তো ফাইনালি আমরা অনেক কষ্ট সৃষ্টে চলে এসেছি বৌদির বাড়ি। আর এই যে চলে এসেছি। আর গ্রামের দিকে তো সুন্দরবনে আপনারা যারা জানেন তারা জানেনই যে এরকম চারিদিকটা বেশ অন্ধকার অন্ধকার, আর বিয়ে বাড়ি যেহেতু বেশ এরকম বেশ দারুণ পরিবেশটা ছিল, ভালোও লাগছিল। আর আমার লাইফে তো প্রথম এক্সপিরিয়েন্স এটাই যে এই যে গ্রামের দিকে এত দূর বিয়েতে কিন্তু খুব মজাও করেছিলাম। এই যাওয়াটা আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। আর এই যে সব আমরা মানে বরযাত্রীরা ঢুকছি, আর এদিকে এই যে আমাকে প্রায় ক্লান্ত ক্লান্ত লাগছে এতক্ষণে জার্নি। আর এদিকে এই যে বিয়েবাড়ির সব লোকজন, এদিকে একটু পরে সব বিয়ে টিয়ের ব্যবস্থা হবে। আর এখানে সব এই বসে সাইডে হচ্ছে কফির ব্যবস্থা আছে। আর এই বৌদিদের বাড়ি এই প্যান্ডেলটা আমার ভীষণ ভালো লেগেছে। গ্রামের দিকে কিন্তু হয়তো আপনারা বলতে পারেন গ্রামের দিকে না শহরের দিকেও করে, বাট আমি গ্রামের দিকে এটা দেখলাম, প্যান্ডেলের ডিজাইনটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এখানে এই সবাই বসে রয়েছে, কখন বর বউ বিয়েটা হবে সবাই দেখবে। তো আমি প্যান্ডেলটা ভালো লেগেছে বলে আমি বারবারই প্যান্ডেলের দিকেই দেখছিলাম। আর এই দিয়ে দাদা বসে গেছে। আর এখানে একটা জিনিস জানেন, এই যে সমস্ত এর মধ্যে রয়েছে জবা ফুল। তো বৌদিদের বাড়ি এখানে বৌদি বলছিল যে এখানে নাকি ফুল পাওয়া যায় না। তো এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের ছেলে অঙ্কিত, খুব মিষ্টি। যাই হোক, আর এই হচ্ছে বৌদিকে দেখতে আসলাম তার ফাঁকে। এই যে বৌদি একদম রেডি হয়ে বসে আছে, হ্যাঁ খুব মিষ্টি বৌদিটা। আর যাই হোক, আর এখানে বৌদি বলছিল যাই হোক এখানে নাকি এদের এখানে আমাদের কলকাতার মতন গাঁদা ফুল পাওয়া যায় না, প্রত্যেক কাজেই প্রায় এই জবা ফুল, মানে গাছের, আমাদের গাছে যেসব ফুল ফোটে সেগুলোই কিন্তু ওরা ব্যবহার করে পুজো আচ্চা কিংবা বিয়ে থা যে কোনো অনুষ্ঠানে। ওদের ওখানে ফুলের ইয়েটা খুব কম। আর এখানে এই যে বৌদি চলে আসলো। আর এদিকে এই যে শুভ দৃষ্টির পালা চলছে, যেসব নিয়মকানুন সব পান টান নিয়ে যা নিয়মকানুন হয় সেইগুলোই আচার অনুষ্ঠানগুলো হচ্ছে। আর এই যে ঘটি দিয়ে জল ফেলে ফেলে আর কি ওই প্রত্যেকটা ফুল দেবে পায়ে আর একটু জল দেবে, এরকম একটা নিয়ম 7বার করে করতে হবে। ওই যে একটুখানি করে এই যে দিচ্ছে, আর ওইভাবে ভাবে ঘুরতে হবে 7বার।
তো বেশ ভালো লাগছে চারিদিকটা আমার। আর এই বৌদিদের বাড়ি কিন্তু প্রচুর গাছগাছালি অনেক কিছু আছে চারিদিকে, বেশ ফলের গাছ, তারপরে চারিদিকটা ভীষণ সুন্দর, আমার ভীষণই ভালো লেগেছে। যাই হোক, আপনারা যদি কোনোদিনও এই বৌদির বাড়ি ঘুরতে আসতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বৌদিদের বাড়ি তো আমি বলেইছি সুন্দরবন এলাকায়। আর এদিকে এই যে গল্প করতে করতে বলাই হয়নি যে এদিকে শুভদৃষ্টি চলছে। আর এই যে শুভদৃষ্টি চলছে, আপনারা কেউ কিছু মনে করবেন না যে ক্যামেরাটা কেন ধুতির তলাতে নেওয়া হয়েছে। যাই হোক, এটা একটা ইয়ার্কি, তা আপনাদের দেখানোর জন্যই যে এরা কীরকম তাকাচ্ছে না তাকাচ্ছে। তো এখানে এদের কি নিয়ম টিয়ম সব করছে, সব করে তারপরে আমিও বলছিলাম যে হেসে হেসে তাকাতে, তো তার জন্য হেসে হেসে ওরা প্রথম প্রথম খুবই লাজুক, আর যেহেতু দেখে শুনে বিয়ে হচ্ছে একটু তো লজ্জা হবেই। তো এখানে তারপরে এবার মালা বদল চলছে। আর এই যে ডান সাইডে যে চশমা পরে, এটা কিন্তু আমার জামাইবাবু। আর আমার দিদি তো আসতেই পারেনি, আমি তো বলেইছিলাম আগের পার্টে আমার দিদির খুব শরীরটা খারাপ, ওই জন্য আমার দিদি আসতে পারেনি। আর এই যে সব মালা বদল চলছে। আর এই মানে নিয়মটা কিংবা এই সময়টা প্রত্যেকের জীবনে একবার না একবার আসবেই। তো দাদার হাতটা মালার মধ্যে দিয়ে চলে গেছে। হ্যাঁ, এগুলো একটু কিন্তু 19-20 হবেই সবারই কম বেশি, কারণ এইগুলো কিন্তু প্রথম প্রথম সবার জীবনেই হয়, কারণ বারবার তো অভ্যাস হয় না, ওই জন্য 19-20 হয়েই যায়। তো ওরা খুব একটু লজ্জা লজ্জাও ছিল, একটু ভারগম্ভীরও ছিল, কারণ বুঝতে পারছেন দেখে শুনে বিয়ে একটু। আর তারপরে দুজনেই একটু ঘাবড়েও রয়েছে সব দিক দিয়েই, নতুন নতুন সব কিছু এক্সপিরিয়েন্স তো। তো এই মালা বদল করে এই দাদার বাঁ দিকে চলে আসলো। তারপরে আমি আবারও প্যান্ডেলটা আপনাদের সুন্দর করে দেখাচ্ছি, বেশ সুন্দর, আপনারা একটু দেখুন, দারুণ লাগছে। খুব সুন্দর করে প্যান্ডেলের কাজটা করেছে, যারা করেছেন তারা কিন্তু খুব সুন্দর করে করেছে। এবার ফাইনালি এরা এবার বিয়েতে বসে যাবে। আর আমি আর বাচ্চাটা খুব, মানে আমার ছেলে খুব ডিস্টার্ব করছিলো, খিদে পেয়েছিল বলে আমি আবার ওদের নিয়ে খেতে বসে পড়েছি। আর এদিকে প্রথমে দিয়ে দিয়েছিল গরম গরম রাধা বল্লভী, আর হচ্ছে দিয়েছিল সাথে চানা মশলা, প্রথমে দিয়েছিল একটা লেবু। আর রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল।
বুঝতেই পারছেন অত দূরের জার্নি, আর খুব খিদেও পেয়েছিল, যার জন্য তাড়াতাড়ি করে বসেও পড়েছিলাম। মানে তাড়াতাড়ি বসেছি বলতে এখন বাজে রাত 10টা। তো তারপরে এবার সাদা ভাত দিয়ে দিয়েছে মাছের মাথা দিয়ে ডাল। তো আমি ভাতটা মাখিয়ে নিয়েছি। মাঝে মধ্যে একটু অন্ধকার অন্ধকার আসছে, কারণ এদিকেও সবাইকে দিচ্ছিল বলে। আর সাথে দিয়েছিল বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একটা তরকারি। তো এটা হচ্ছে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর এদিকে দিয়ে দিয়েছিল মাছ। তা আপনারা হয়তো বলবেন যে এটা আবার কি বাঁধাকপি, এইভাবেই আর কি খাওয়া দাওয়া হয়।
এখানে কিন্তু।
তো এইখানে মাংস দিয়ে দিয়েছিল, এরপরেই দিয়ে দিয়েছিল গরম গরম চিকেন। আর মাংসটা কিন্তু খুব নরম ছিল আর টেস্টও কিন্তু দারুণ হয়েছিল। আমি সেখানে দুবার নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিয়েছিল চাটনি। চাটনিটা খেজুর আমসত্ত্ব দিয়ে যে চাটনিটা হয় টমেটো, সেই চাটনিটা, তার মধ্যে দিয়েছিল পাঁপড়, আর সব শেষে দিয়েছিল দই। দইটা কিন্তু দারুণ ছিল, মানে ওখানকার দই খেতে সত্যি সুন্দর ছিল। আর দই, রসগোল্লা, তো এগুলো একদম যা চাই, যে যত পারো খাওয়ার সাথে হজমোলা। আমরা আবার তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে আবার সেই বিয়ের জায়গায় চলে এসেছি। তো দেখলাম এখনও বিয়ে চলছে। তো এখানে বিয়ে থা চলছে, বিয়ের সমস্ত অনুষ্ঠান চলছে। তো দেখতে থাকুন কি কি হচ্ছে না হচ্ছে। এবার বৌদি উঠে গিয়ে দাদার ডান দিকে বসে যাবে।
আমি তুলছি। এরকম মামা।
দিদি ভাই নাড়াও না, নাড়াও না পা। ওই দেখো, ওই দেখো, ইয়ে দেবে বৌভাত, বৌভাত, বৌভাত দেবে কি তাহলে? ওটা বৌভাতই। কল করছে না, আমারটা তো কেউ কল করছে না। এ নাড়াস না। আমার কাছেও ফোন। আমি টুপি পরেছি। ওই ডাকতে যাবে না।
এরপরে সব সিঁদুরদানের পর্ব চলবে। তো এরপরে কিন্তু আমার আর ভিডিওটা শ্যুট করা হয়নি। তো বিয়ে থা শেষ হয়ে যাওয়ার পরে পরের দিন বিদায়বেলার সেই মুহূর্ত, যে মুহূর্তটা আমরা প্রত্যেক মেয়েদেরই জীবনে আসে এবং এই মুহূর্তটা কোনোদিনই ভোলা যায় না। আর এই মুহূর্তে যে কথাটা, যে মা আমি তোমার সব ঋণ শোধ করে গেলাম, এই কথাটা বলতে কিন্তু প্রত্যেকটা মেয়েরই গলা কাঁপে এবং আশেপাশে যেসব মেয়েরাও থাকে তাদেরও কিন্তু খুব কষ্টও লাগে। তো এখান থেকে তারপরে আবার দাদা বৌদিরা আবার গেল। বৌদিদের এখানে যে মা ঠাকুরের মন্দির আছে সেই মন্দিরে নমস্কার করে এবার আমরা চলে যাব বাড়ির দিকে। তো ভিডিওটি যেহেতু অনেকটা বড় হয়ে যাচ্ছে তার জন্য কিন্তু আমি বেশি আর বাড়ালাম না। এবার আমরা এই যে গাড়ি করে আবার সেই জায়গায় চলে আসলাম, সেই ভেসেলে সেখানে অপেক্ষা করছি কখন ওটা আসবে, তারপরে আবার আমরা বাড়ির দিকে রওনা হব। তো আপনাদেরও এরকম এক্সপিরিয়েন্স আছে কি না দূর দূরে বরযাত্রী কিংবা কন্যাযাত্রী যাওয়ার, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। দেখুন কি সুন্দর এই দৃশ্য, হয়তো পরবর্তীকালে আর আসবো কি না আসবো সেই জন্য ক্যামেরাবন্দি করে রাখলাম। খুব সুন্দর একটি পরিবেশ, আর নদীর দুধারটা ভীষণ ভালো লাগছিল, খুব শান্ত একদম। আর ওই যে আসছে, তো ওটাতে করে আবারও আমরা চলে যাব। আর দেখুন এখানে সব মাছ ধরছিল, অনেক মাছ ছিল, সে মাছ ধরছিল, কাঁকড়া ধরছিল।
এই ভেসেল আসছে, চল। লরি নিয়ে আসছে।
খুব সুন্দর পরিবেশটা লাগছিল যে আগের দিন এসে আবার পরের দিন সকালবেলা এত দূরে এসে ভীষণই ভীষণই ভালো এক্সপিরিয়েন্স হচ্ছিলো।
মাছ ধরছে দেখো। কোথায় যাচ্ছিস তুই?
ওই জন্যই আপনাদের বারবার আমি এই কথাটা বলছি।
তাড়াতাড়ি কর, গাড়ি আসছে। এখানে কর। হুম,
তো এবার আমাদের বাড়ি চলে যাওয়ার পালা।
নদীর জলে করবি?
কি সুন্দর মনোরম পরিবেশ।
তুই ওই কর, ওই গাড়ি চলে আসছে। এই পড়ে যাবি। তুই থাক ওই, তোর বাথরুম করতে হবে।
তো এবার চলে এসেছে, এবার আমরা গাড়িটা নিয়ে রওনা দেব। আর এই সব গাড়িগুলো আবারও ব্যাক করবে, মানে আবারও এদিকে চলে আসবে, আর আমরা আবার ওপারে চলে যাব। জীবনটা খুবই সামান্য, কারণ এই আগের দিন বিয়েতে গেলাম এই রাস্তা দিয়েই, আবার পরের দিন এইভাবেই এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি। তো এই যে আগের দিনটা, বিয়ের দিনটা আর কিন্তু কখনো ফিরে আসবে না। তো যেই সময় আমরা যেইভাবে রয়েছি সেই জীবনটাকে আমরা খুবভাবে উপভোগ করলে বেশ ভালো লাগে।
কাঁপছে ফ্যানটা কাঁপছে।
এবার আমরা এই রাস্তা দিয়েই আবার চলে যাব বাড়ির উদ্দেশ্যে। লরিগুলো কি সুন্দর যাচ্ছে। আর এই ভেসেলের পরে কিন্তু এতগুলো গাড়ি কিন্তু ছিল, মানে অবাক কাণ্ড। দেখুন কতগুলো লরি সব এক এক করে চলে যাচ্ছে। তো এবার আমরা চলে গেলাম। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। নমস্কার।